শাহী সফরের দিনে এই পাল্টা তৃণমূলের কর্মসূচির দিকে নজর রেখেছিলাম আমরা, যেখানে বিবেকানন্দ অস্ত্রে পথে নেমে প্রতিবাদ ঘাসফুল শিবিরের। বিবেকানন্দকে অপমান করেছেন সুকান্ত মজুমদার, এই দাবিতে সোচ্চার তৃণমূল। BJP রাজ্য সভাপতিকে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে পথে নেমেছে ঘাসফুল শিবির। রাজ্য জুড়েই রাস্তায় নেমেছে তৃণমূল যুব সংগঠন। কলকাতার যে মিছিলের ছবি আমরা দেখাচ্ছি, শ্যামবাজার পাঁচ মাথার বোর্ডে জমায়েত হয়ে সেখানে বিবেকানন্দের বাসভবন পর্যন্ত মিছিল যাবে এবং সেই মিছিলেই ফুটবল হাতে, ফুটবল পায়ে, ফুটবল নিয়ে মিছিল। Shashi Panja, Sayani Ghosh রয়েছেন, অন্যান্য তৃণমূলের নেতারা রয়েছেন এবং যুব তৃণমূল তৃণমূল তারা একই সঙ্গে পথে নেমে সুকান্ত মজুমদারকে ক্ষমা প্রার্থনা করতে হবে, সেই দাবি তাদের। তৃণমূল কংগ্রেসের যখন এই মিছিল, তখন কিন্তু শহরে রয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা, তারা মিটিং করছেন এবং মিটিংয়ে BJP র কোর কমিটির মিটিংয়ে লোকসভা ভোটের রূপরেখা কি হবে সেই ব্লু প্রিন্ট তৈরির কাজ চলছে। মৈত্রেয়ী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, একটু মৈত্রের কাছে আবারও চলে যাব। মিছিল ঠিক কোথায় রয়েছে, মিছিল থেকে কি বার্তা উঠে আসছে, কি বক্তব্য উঠে আসছে তৃণমূল নেতৃত্বের, মৈত্রের কাছ থেকেই যাব। মৈত্রেয়ী,
সব্যসাচী, এই মুহূর্তে মিছিল বিধান স্ট্রিটে এগিয়ে চলেছে হাতিবাগান ক্রসিং এর দিকে এবং সেখান থেকে কিন্তু এটা এগিয়ে যাবে সিমলা সিমলা রোডে স্বামী বিবেকানন্দের বাড়ির দিকে। এই মুহূর্তে মিছিলের একেবারে অগ্রভাগে রয়েছে, একেবারে সামনের দিকে রয়েছেন Sayani Ghosh, তিনি রয়েছেন, এছাড়াও রয়েছেন Shashi Panja, মন্ত্রী Shashi Panja তিনি উপস্থিত রয়েছেন। এবং এই মুহূর্তে স্বামী বিবেকানন্দের ছবি সঙ্গে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বল নিয়ে, ফুটবল নিয়ে ড্রিবল করতে করতে এই মিছিল এগিয়ে চলেছে এবং যে মিছিল থেকে দাবি উঠছে সুকান্ত মজুমদার তাকে ক্ষমা চাইতে হবে এবং তার সঙ্গে সঙ্গেই যে সমস্ত এবং তার সঙ্গে সঙ্গে আজকে যেহেতু অমিত শাহ এবং জেপি নাড্ডা তারা উপস্থিত রয়েছেন শহরে, তাদেরকেও ক্ষমা চাইতে হবে। স্বামী বিবেকানন্দকে অবমাননাকর যে মন্তব্য করেছিল বলে অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তারই প্রতিবাদে তৃণমূল যুবর ডাকে এই মিছিল। এবং শুধু কলকাতা শহরেই নয়, বিভিন্ন জায়গায় আজকে এই মিছিল করা হচ্ছে এবং তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে। এবং আজকে কলকাতায় শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে কিছুক্ষণ আগে মিছিল শুরু হয়েছে এবং এই মিছিল এই মুহূর্তে হাতিবাগান ক্রসিংয়ের দিকে এগিয়ে চলেছে এবং সেখান থেকে হাতিবাগান পার করে সিমলা রোডে স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত যাবে এই মিছিল। সেই মিছিলের পুরোভাগে রয়েছে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি Sayani Ghosh এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে মন্ত্রী Shashi Panja, তিনি উপস্থিত রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে কলকাতার এবং জেলার নেতৃত্বরাও কিন্তু উপস্থিত রয়েছেন এই মিছিলের পুরোভাগে। এবং বিশাল মিছিল, সুদীর্ঘ এই মিছিল সুদীর্ঘ এই মিছিল এবং এই মিছিলে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দের ছবি, যতদূর অব্দি চোখ দেয় স্বামী বিবেকানন্দের ছবি এবং তৃণমূল কর্মী সমর্থকদের হাতে ফুটবল। মাঝখানে যখন মিছিল শুরু হয় মাঝে মাঝে সেই ফুটবল ড্রিবল করতেও দেখা যায় আজকে Sayani Ghosh কে সেই ফুটবল ড্রিবল করতে দেখা যায়। এই মুহূর্তে মিছিল হাতিবাগান ক্রসিংয়ের দিকে এগিয়ে চলেছে, যেমনটা আমি একটু আগেও বলছিলাম, এবং আর কিছুক্ষণ বাদে সেটা সিমলা রোডে পৌঁছে যাবে স্বামী বিবেকানন্দের বাড়িতে এবং সেখানে গিয়ে স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদানের কথা রয়েছে।
একদমই একদমই মৈত্রী, এবং সেই জায়গা থেকেই স্বামী বিবেকানন্দের অপমানের অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস।
Sayani স্বামী।
অন্যদিকে শহরের শাহ নাড্ডা যে ছবি আপনারা দেখছেন, যেখানে গুরুদ্বারায় শ্রদ্ধা জ্ঞাপন, অন্যদিকে কালীঘাটে তাদের পুজো পুজো দিয়েছেন তারা। তারপরে আপাতত তাদের কোর কমিটির বৈঠক নিউ টাউনে যে একটি বেসরকারি হোটেলে ছিল তা শেষ হয়েছে। ন্যাশনাল লাইব্রেরির পথে অমিত শাহ, জেপি নাড্ডা, অন্যদিকে রাজপথে তৃণমূল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।